প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আতিককে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই?
উদয়ের পথে ক্ষণিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষ প্রাণ যে করে যান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সুপ্রিয় নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শহীদ হয়েছে আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই এবং অজস্র শহীদ হয়েছে, বক্তৃতার প্রথম আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের রক্তের বিনিময়ে আজ পনেরো বছর বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। সুপ্রিয় নেতৃবৃন্দ, সুপ্রিয় উপস্থিতি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বিগত সালে যে অন্যায়, অবিচার এবং বৈষম্য বিরাজ করেছিল, সেই বৈষম্য অচিরেই দুই হলো দূর হবে। সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় একটি নজিরবিহীন বিশ্ববিদ্যালয় হিসেবে উপস্থিত থাকবে এবং সেই সাথে তাদেরকে এবং তাদের সকলের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে সাথে নিয়ে একসাথে ইনশাল্লাহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়কে একটি সুজলা সুফলা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।